এমডি শাহজাহা- শাহজালাল অ- শাহজালাল আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে। শাহজালাল আপনি আনমিউট করে বলেন, হ্যাঁ।
হ্যাঁ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
ভাই আমার প্রশ্নটা হলো যে আমরা যারা ইসলাম ধর্মে আছি তারা বিশ্বাস করে একেশ্বরবাদে এবং তারা শুধু যে না জেনে বুঝেই যে একটা জিনিস বিশ্বাস করে এরকম আমি মনে করি না। কারণ হচ্ছে যে আমাদের প্রতি যদি মানে কোনো
আচ্ছা, আচ্ছা। একটু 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 তাহলে একটু একটু ওয়েট করেন। শাহজালাল সাহেব একটু ওয়েট করেন, একটু করেন। আপনি বললেন যে আপনি মনে করেন না যে তারা না জেনে বুঝেই বিশ্বাস করে এটা আপনি মনে করেন না। তাই তো? এটা তো বললেন না আপনি?
হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত মতামত।
আচ্ছা। তাহলে আমি একটু আপনাকে একটু আপনাকে শাহজালাল সাহেব আমার কথাটা একটু শুনে শুনে নেন।
যে আমি না জেনে বুঝে
আপনি বোধহয় কি আমার কথা একটু পরে শুনতে পাচ্ছেন নাকি?
হ্যাঁ, একটু নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো একটু পরে শোনা যাচ্ছে।
হ্যাঁ। তাহলে শাহজালাল সাহেব আপনার সাথে মানে ভালোভাবে কথা বলতে হলে তো নেটওয়ার্কটা একটু ভালো থাকতে হবে। নাহলে তো কথা বলাটা আ সুবিধাজনক হবে না। আপনি কি একবার বের হয়ে আবারও যুক্ত হতে পারবেন? আমি আ জায়গাটা ফাঁকা রাখতেছি। আপনি যুক্ত হলেই আবার আপনাকে আমি যুক্ত করে নিবো। আপনি কি একবার বের হয়ে আবারও একটু যুক্ত হতে পারবেন? তাহলে ভালো হইতো আমার জন্য।
হ্যাঁ, তাহলে আমাকে এ- পাঁচ পাঁচ সেকেন্ড সময় দেন, আমি হচ্ছে একটু ভালো নেটওয়ার্কে যুক্ত হয়ে নেই।
হ্যাঁ, আমি জায়গা ফাঁকা রাখতেছি। জায়গা ফাঁকা রাখতেছি। ঠিক আছে? আপনি তাড়াতাড়ি এখনই যুক্ত হন। ঠিক আছে? নাহলে ভরে যাবে কিন্তু পরে। হ্যাঁ? আপনি এখনই যুক্ত হন বের হয়ে। আপনাকে বের করে দিচ্ছি, আপনি আবারও অ- যুক্ত হন। আপনার সাথে কথা বলব। আ উনি আ দেখি আবারও যুক্ত হলেই উনাকে যুক্ত করে নিবো। উনি বললেন যে উনি এটা মনে করেন না যে মা- মানে অ- আ মুসলিমরা না জেনে বুঝেই মানে ধর্ম বিশ্বাস করে এটা উনি মনে করেন না। তা আমরা দেখি উনার উনার কাছ থেকে আমরা জানবো যে উনি উনি নিজে জেনে বুঝে করেন নাকি না জেনে বুঝে করেন এই জিনিসটা উনার কাছ থেকে আমরা জেনে নিবো। আ শাহজা- শাহজালাল সাহেব আপনি কি এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ, শুনতে পাচ্ছি। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ এখন মনে হয় নেটওয়ার্কটা অনেক ভালো হয়েছে। এখন তাহলে আম- কথা বলা যাবে। তো ভাই আপনি প্রথম এ বললেন যে আপনি এটা মনে করেন না যে মুসলিমরা না জেনে বুঝেই বিশ্বাস করতেছে এটা আপনি মনে করেন না, তাইতো?
হ্যাঁ, মানে সবাই যে না বুঝে বিশ্বাস করছে এরকমটা আমি মনে করি না।
বেশিরভাগই কি না জেনে বুঝে বিশ্বাস করে নাকি বেশিরভাগ হচ্ছে গিয়ে জেনে বুঝে বিশ্বাস করে?
হ্যাঁ, বেশিরভাগ না জেনে বুঝে বিশ্বাস করে। তবে এটার মূল কথা হচ্ছে আমি যে প্রশ্নটা আপনার কাছে করতে চাচ্ছি।
আচ্ছা। কিন্তু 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 আপনি আপনার মতো যারা কিন্তু আপনার মতো যারা হচ্ছে গিয়ে আছেন তারা হচ্ছে গিয়ে নিশ্চয়ই জেনে বুঝে আ অ- বিশ্বাস করেন। আর বেশিরভাগই না জেনে বুঝে বিশ্বাস করে। কিন্তু আপনার মতো যারা স্পেশাল মানুষ আছেন তারা জেনে বুঝে করেন। নাকি এটা বলতে চাচ্ছেন?
মানে জেনে বুঝে বিশ্বাস করে সে এব- এখন সংখ্যাটা কত সেটা বলতে পারব না। কিন্তু জেনে বুঝে বিশ্বাস করে এরকম মানুষ আ আ- আছে অনেক। আর সেই কারণটা আমি বলতে বলতে
মানে অনেকটা অনেক অনেক মানেটাই জিজ্ঞেস করছি যে অনেক মানেটা বলতে কি বোঝাচ্ছেন? যে তারাই বেশি স- বেশি সংখ্যক নাকি তারা কম সংখ্যক?
এখন এই সংখ্যার হিসাবটা মূলত আমরা করতে পারব না। মানে করা কি সম্ভব কিনা সেটাও জানি না।
মানে আপনি কি এটা বলতে চাচ্ছেন যে বেশিরভাগ ম- যারা মুসলিম আছে তারা বেশিরভাগই কি জেনে বুঝে ইসলাম পালন করছে?
তবে
আ নাকি বেশিরভাগ না জেনে বুঝে ইসলাম পালন করছে? কোনটা? কারণ আমি জানি যে বাংলাদেশের ninety nine percent মানুষকে আমি, আমি যতদিন ধরে লাইভ করি ভাই, আ ততদিন হাজার, হাজার মুমিন আমার সাথে যুক্ত হয়েছে।
আচ্ছা এখন
মুফতি, মাওলানা অনেক বড়, বড় লোক যুক্ত হয়েছে আমার সাথে। এই আমি প্রত- মানে অনেক মুমিনকে একটা প্রশ্ন করেছি যে, "ভাই কোরআন শব্দটার মানে কি?" এই প্রশ্নের উত্তরই কেউ দিতে পারে নাই। হ্যাঁ? বেশি মেক্সিমাম ninety nine point nine nine percent মানুষ এই সাধারণ প্রশ্নটার উত্তরই দিতে পারে নাই। তারপরে আমি জিজ্ঞেস করেছি ইসলাম শব্দটার root word টা কি? এটার উত্তরও দিতে পারে নাই। তারপরে আমি জিজ্ঞেস করেছি কোরআনের একটা সূরা আপনি বাংলায় পড়ছেন কিনা? ninety nine percent মানুষ বলছে যে কোরআনের কোন সূরা সে বাংলায় কখনো অনুবাদ করে পড়ে নাই, বুইঝা পড়ে নাই। এই জিনিস আমি আমার সারা জীবনেও আমি দেখেছি। আমি আমার ছোটবেলা থেকে বড় হয়েছি মুসলিম পরিবারে। আমার আত্মীয়স্বজন আছে মুসলিম, আমার প- পাড়া প্রতিবেশী বন্ধু-বান্ধব কত হাজার, হাজার মুসলিমের সাথে আমার পরিচয়। ninety nine point nine nine percent কে আমি দেখেছি যে তারা কোরআনের একটা সূরার অর্থ পর্যন্ত জানে না যে এই সূরাটার অর্থ কি। তারা এই ছোটকাল থেকে তাব্বাদ ইয়াদা আবি লাহাব ওয়া তাহাবা দা, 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 দা করে যাচ্ছে। কিন্তু এটার অর্থ কি? এই সূরাটার অর্থটা কি?
আচ্ছা, আচ্ছা ভাই।
আ কথাটা শুনে নেন ভাই।
হ্যাঁ, এখন হচ্ছে তারা হ্যাঁ, বলেন, বলেন।
কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন। আমি কখনো দেখি নাই যে একজন আ মানে আ হয়তো রেয়ার কিছু সংখ্যক লোক পাওয়া গেছে যে তারা ওই কোরআনের এই সূরাটার অর্থটা জানে। কিন্তু আমি দেখেছি ninety nine point nine nine percent সময় তারা কোন একটা সূরার অর্থ পর্যন্ত তারা জানে না। আপনি বলছেন যে আ অনেক মানুষ আপনি মানে সংখ্যাটাও বল- বলতে চাচ্ছেন না। আমি তো যেটা জানি এবং বাংলাদেশের যারা আমার লাইভ গুলা দেখে তারা সবাই এই বিষয়ে অ্যা মানে নিশ্চিত যে বাংলাদেশের বেশিরভাগ পৃথিবীর বেশিরভাগ মুসলমান আসলে জানেও না যে কোরআনের ভিতরে কি লেখা আছে, হাদিসে কি বলা আছে। মেক্সিমাম মানুষ না জাইন্না, না বুইঝা বাপ-দাদায় করতেছে। বাপ-দাদায় ইসলাম করছে, তারাও এ- ছোটবেলা থেকে ইসলাম ধর্মে করছে। এইজন্য তারাও করতেছে। আমি আপনাকে এই গ্যারান্টি দিতে পারি যে আমি যত মানুষ দেখেছি তাদের ভিতরে ninety nine percent মানুষ এরকমই। হয়তো রেয়ার কেসে এক দুই পার্সেন্ট থাকতেও পারে যে যারা একটু যা মানে কোরআনের অর্থ-টর্থ জানে, কোরআনের একটু বাংলায়-টাংলায় পড়ছে এরকম রেয়ার কেস। কিন্তু আপনি বলতেছেন যে আপনি আচ্ছা ঠিক আছে তাহলে ওই তাদের কথা আমি বাদ দিলাম। আপনার প্রসঙ্গেই আসি। আপনি তো ভাই জেনে বুঝে ইসলাম পালন করতেছেন নাকি?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা ভাই হচ্ছে হ্যাঁ ভাই, আমি জেনে বুঝেই এবং পুরোপুরি জেনে বুঝেই আমি বিভিন্ন ম- মাধ্যমে জেনে বুঝেই ইসলাম ধর্ম পালন করছি এবং এটাকে বিশ্বাস করছি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। তো জেনে বুঝে পালন করতেছেন এটা জানার জন্য তো আপনার অন্য ধর্মগ্রন্থগুলাতে কি বলা আছে সেটাও পড়তে হইছে।
এখন
কারণ হচ্ছে গিয়ে একটা জিনিসকে যাচাই করার জন্য তো অন্য ধর্মগ্রন্থগুলাতে কি বলা আছে সেটাও তো জানা দরকার মানুষের, তাই না? যে দেখি ওই মানে ওই ধর্মগ্রন্থে কি বলা আছে, সেই ধর্মগ্রন্থে কি বলা আছে এবং আমারটার সাথে কম্পেয়ার করে দেখি।
হ্যাঁ, কিন্তু ভাই হ্যাঁ।
মনে করেন আপনি সারা জীবনে একটা বই পড়ছেন এবং মনে করতেছেন এই বইটাই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বই। এইটা তো কোন কাজের কথা না, তাই না? কারণ আপনি পড়ছেনই মাত্র একটা বই। একটা বই পড়ে তো আপনি এই ডিসিশনে যেতে পারেন না যে এই বইটাই শ্রেষ্ঠ বই।
হ্যাঁ।
আপনার তো এই বইটা শ্রেষ্ঠ কিনা এইটা পড়- জানতে হইলে সব বই পড়তে হবে। আর যদি আপনি অন্য বইগুলা না পড়েন তাহলে তো আপনি এই ডিসিশনে যেতে পারবেন না যে আপনার বইটা শ্রেষ্ঠ বই নাকি?
হ্যাঁ ভাই, আমি এ বিষয়টা জানতে চাচ্ছি মূলত যে হ্যাঁ, কিন্তু আমি যে বেসিক জিনিসটা মানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে ধর্মগ্রন্থ আছে।
না, না, আপনাকে আপনাকে আমার প্রশ্ন আছে তো আপনাকে আমার প্রশ্ন আছে তো যে আপনি যেই দাবিটা করলেন সেটার সাপেক্ষে আপনি বললেন যে আপনি জেনে বুঝে ইসলাম ধর্মটা পালন করতেছেন। আপনি কি ভাই বাইবেল পড়েছেন?
আমি বাইবেল পড়িনি ভাই।
আচ্ছা, ভগবদ্গীতা পড়েছেন?
আমি কোন ধর্মেরই কোন গ্রন্থই পড়িনি।
আচ্ছা, অন্য কোন ধর্মগ্রন্থ আপনি পড়েন নাই নাকি?
হ্যাঁ, আমি কোন ধর্মগ্রন্থই পড়িনি।
কিন্তু আপনি এটা বুঝে গেছেন কোরা মানে মানে যে আপনি যেই ধর্মের পরিবারে জন্মাইছেন, মানে ঘটনাচক্রে আপনি একটা মুসলিম পরিবারে জন্মাইছেন। আপনি অন্য কোন ধর্মগ্রন্থ পড়েনও নাই জীবনে, ওইটার ভিতরে কি আছে আপনি জানেনও না। কিন্তু আপনি এটা বুইঝা গেছেন যে আপনার ধর্মটাই শ্রেষ্ঠ ধর্ম, একমাত্র সত্য ধর্ম, বাকি সব ধর্ম বিকৃত। আপনারটাই সত্য। এটা আপনি বুইঝা গেছেন নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আমি বুঝে গেছি সেটা সেই কথায় আসতে যাচ্ছি।
হ্যাঁ, সেটাই সেটা আমি শুনবো, অবশ্যই শুনব।
এখন সেই বলব যে কি কারণে।
কিন্তু কিন্তু প্রসিডিউর টা আগে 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 আমি প্রসিডিউর টা বুঝে নেই যে আপনি আ মানে এক অন্য কোন ধর্মগ্রন্থে কি লেখা আছে সেগুলো আপনি জানেনও না, পড়েনও নাই। আপনি শুধুমাত্র কোরআনটা পড়ছেন, যেই কোরআনটা আপনার পরিবার থেকে আপনারে দিছে। যেহেতু আপনি একটা মুসলিম পরিবারে জন্মাইছেন, সেহেতু আপনারে ছোটকাল থেকে বলছে যে কোরআনে যা লেখা আছে সেটাই সত্য। আ আমাগো ইসলাম ধর্মটাই একমাত্র সত্য ধর্ম। আমাগো নবী হইতেছে আ সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল। সুতরাং তুই এটাই পড়বি, আর কিছু পড়বি না। এবং আপনি অন্য কিছু আপনিও সেই অনুসারে অন্য কিছু পড়েন নাই। আপনি কোরআন-টোরান পড়ছেন কিছু। কোরআন পইড়া আপনি বুইঝা গেছেন যে এটাই সর্বশ্রেষ্ঠ কেতাব। এটাই একমাত্র সত্য কেতাব, এটা অবিকৃত কেতাব। এটা আপনি বুইঝা গেছেন। ওয়াও! এটা তো একটা ফ্যান্টাস্টিক পদ্ধতি। আপনার পদ্ধতিটা খুবই ভালো যে আপনি আ মানে যাচাই করে কত কিছু যাচাই-বাছাই করে যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে যেই সিদ্ধান্তে আসছেন, এটাকে তো আমি একটা সাধুবাদ জানাই। আপনি তো সাংঘাতিক একটা কাজ করেছেন। অসাধারণ। আপনাকে স্যালুট যে আপনি
হ্যাঁ ভাই, কিন্তু এটা এটার কারণটা আমি বলতে চাচ্ছি সেটা একটু শুনবেন কি?
পরে শুনতেছি তো। আগে প্রসিডিউর টা জেনে নেই না ভাই। কারণটা প- পরে শুনবো তো।
আচ্ছা, আচ্ছা।
প্রসিডিউর টা কি? প্রসিডিউর আপনি কিভাবে ব- জানলেন সেই প্রসিডিউর টা? যে ইসলাম ধর্মটা যে একমাত্র সত্য ধর্ম। অন্য কোন ধর্মগ্রন্থ না পইড়াই অন্য ধর্মগ্রন্থে কি আছে বা অন্য ধর্মে কি বলা আছে এগুলা না জাইনাই যে আপনি ইসলাম ধর্মটা সত্য এটা জাইনা ফালাইছেন। এই তো ভাই বিরাট কাম করছেন আপনি। হ্যাঁ? ফ্যান্টাস্টিক! আপনাকে তো পুরস্কৃত করা উচিত। আপনার এত বুদ্ধি এবং এত জ্ঞান এটার জন্য আপনাকে একটা আ মানে যুক্তিতে একটা নোবেল পুরস্কারও দেয়া উচিত আপনাকে যে আপনি অন্য কোন ধর্মগ্রন্থ না পইড়াই বুইঝা ফালাইছেন অন ওইগুলা ভু- মিথ্যা, আপনার ধর্মগ্রন্থটা সইত্য। তাই না? তো ফ্যান্টাস্টিক কাজ করেছেন আপনি। ঠিক আছে, আপনাকে এখন আমি
হ্যাঁ, কিন্তু অন্য অন্য ধর্মগ্রন্থ ঈশ্বরের বাণী বলে আমার বিশ্বাস হয় না। সেই কারণে আমি ওগুলা পড়ে সময় নষ্ট করার কোন
সেটা তো সেটা তো সেটা তো ছোটবেলা থেকে ছোটবেলা থেকে আপনাকে যেটা একজন বাচ্চাকে ছোটবেলা থেকে যে জিনিসটা শেখানো হয়, সে সেই জিনিসগুলা শিখে, শিখেই তো বড় হয়। তাই না? একজন আপনার যদি জন্মটা হিন্দু পরিবারে হইতো, আপনাকে তখন বেদ পড়ানো হইতো বা ভগবদ্গীতা পড়ানো হইতো। তখন আপনি ভাবতেন একটু কথাটা শুনে নেন।
কিন্তু প্রমাণ কি? এটা ঈশ্বরের বাণী এটার প্রমাণ আমি খুঁজে হ্যাঁ।
কথার মাঝখানে কথার মাঝখানে কথা বলেন না, কথার মাঝখানে কথা বলেন না।
বলেন।
একটু শুনে নেন। আপনি যদি মনে করেন একটা হিন্দু পরিবারে জন্ম নিতেন, ভারতে একটা হিন্দু পরিবারে জন্ম নিছেন। আপনার বাবা-মা হিন্দু, আপনার পাড়া-প্রতিবেশী হিন্দু, আপনার মানে অ্যা দাদা-দাদি হিন্দু, নানা-নানি হিন্দু, চ- চাচা-চাচী হিন্দু, সবাই হিন্দু।
এরকম একটা হিন্দু পরিবেশে আপনি ছোটবেলা থেকে যদি বড় হইছেন, এখন ছোটবেলা থেকে আপনাকে এই জিনিসটাই বারবার, বারবার শেখানো হইছে যে ওই যে বেদের ভিতরে যা লেখা আছে এটাই সত্য, এটাই সব সর্বশ্রেষ্ঠ। আ ভগবদ্গীতায় যা বলা আছে, রাজা রাম যা বলছে বা কৃষ্ণ যেটা বলছে, শিবে যেটা বলছে, মা কালী যেটা বলছে, দুর্গা যেটা বলছে, এগুলাই হচ্ছে শ্রেষ্ঠ। এগুলাই হচ্ছে সত্য। এগুলো হচ্ছে দৈববাণী। এগুলাই মানতে হবে। এভাবে যদি আপনার ডেভেলপমেন্টটা হইতো তাহলে তো আপনার কখনো বিশ্বাসই হইতো না যে কোরআন ফোরান আবার কি? ধুর এগুলা কি কয়? <laughs> ওরা কি পাগল নাকি? ওরা কি ম ম আরব দেশের আ ডাকাত-ডোকাতেরা কি, কি লেখছে এগুলো আমি পড়ব নাকি? যাহ! আমি পড়ব না। কোরআন-টোরান আমি পড়ি না।
না, ওই হিসেবে হলে তো আপনিও হচ্ছে এখন নাস্তিক থাকতেন না, তাই না?
আমি শুধুমাত্র আমি নাস্তিক থাকতাম না মানে? আমি তো মুসলিম পরিবারে জন্ম নিয়েছি। আমি তো কোরআন হাদিস ভালোভাবে পড়েছি।
হ্যাঁ, এরপর আপনি বিভিন্ন খোঁজাখুঁজি করলেন, এরপর বিভিন্ন ধর্মগ্রন্থ পড়লেন, এরপরে একটা সিদ্ধান্তে আসলেন।
হ্যাঁ, আমি হ্যাঁ, এটা হ এই আমি যেটা করেছি সেটা হচ্ছে আমা- আমি এটাকে একটা প্রপার প্রসিডিওর বলে মনে করি। আমি একজন এক বিশ্বাসী মুসলিম ছিলাম। অত্যন্ত নামাজি এবং রোজা রাখতাম এবং ইসলাম ধর্মে সম্পূর্ণ বিশ্বাস করতাম। পরে আমি ভাবলাম যে আমি যে যেই পরিবারে জন্মেছি ঘটনাচক্রে, সেই ধর্মটাই যে সত্য এটার গ্যারান্টি কি? এটা তো কোন যুক্তি হতে পারে না যে আমি যেই পরিবারে জন্মাইছি আমার ছোটবেলা থেকে আমার বাপ-মায় আমারে যেটা শিখাইছে, এটাই যে সত্য এটার গ্যারান্টি কি? আমার তো যাচাই করে দেখতে হবে। যাচাই করে দেখার পদ্ধতিটা কি?
হ্যাঁ, আপনার সাথে আমি একমত।
কথাটা কথাটা শুনে নেন, কথার মাঝখানে কথা না। যাচাই করার পদ্ধতিটা কি? যাচাই করার পদ্ধতি হচ্ছে অন্য ধর্মগ্রন্থগুলাও আমার পড়তে হবে। আমার দে- আমার যে পরিবার থেকে যে ধর্মটা দিছে সেটাও আমার পড়ে দেখতে হবে। অন্য ধর্মগুলাও পড়ে দেখতে হবে। সবগুলা পড়ে তারপরে আমি একটা ডিসিশন মেকিং এর জায়গাতে যেতে পারবো যে এখনো আমি মানে তখন আমি ছোট ছিলাম। তখনও আমি ডিসিশন মেকিং এর মত অবস্থায় নাই যে আমি এই বিষয়ে একটা ডিসিশন এ যেতে পারবো। কারণ তখন আমি অলরেডি একটা কনফার্মেশন বায়াস এর শিকার। কনফার্মেশন বায়াস টা কি? আমি আপনাকে যে জিনিসটা বোঝাবার চেষ্টা করছি সেটা হচ্ছে সেটাকে বলা হয় কনফার্মেশন বায়াস। মানে হচ্ছে একটা জিনিস সম্পর্কে যখন একটা বাচ্চা থেকে ছোট ব- অ- বেলা থেকে যখন একটা জিনিস শুনে, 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 শুনে মানুষ বড় হয়, তখন সেই বাচ্চাটার কাছে সেই জিনিসটাই একমাত্র সত্য বলে মনে হয়। বাদবাকি সব কথা মিথ্যা বলে মনে হয়। তখন তার ভিতরে একটা মানে অটোমেটিক মনের ভেতরে একটা পক্ষপাতিত্ব চলে আসে। এই জিনিসটা একজন মানুষের মস্তিষ্ক যেভাবে কাজ করে, এই জিনিসটা মানুষ সাধারণত এড়াইতে পারে না। হুম? আপনি যদি একটা বৌদ্ধ পরিবারে জন্মাইতেন, আপনার একটা বায়াসনেস থাকতো বৌদ্ধ ধর্মের প্রতি। আপনি ভাবতেন যে বৌদ্ধ ধর্মটাই মন থেকে আপনি ভাবতেন বৌদ্ধ ধর্মটাই সত্য। এরপরে আপনি বৌদ্ধ ধর্মের যে নিয়মকানুন আছে বা বৌদ্ধ ধর্মের যে ঈশ্বরের কনসেপ্ট আছে, গৌতম বুদ্ধের যে কনসেপ্ট আছে এগুলা দিয়ে অন্য ধর্মগুলাকে মাপতেন। মানে আপনার মাপকাঠি বা স্ট্যান্ডার্ড টা হইতো বৌদ্ধ ধর্ম, ওইটা দিয়ে আপনি অন্য ধর্মগুলাকে যাচাই করতেন। যে অন্য ধর্মগুলা সত্য নাকি মিথ্যা। আবার আপনি যদি একটা খ্রিস্টান পরিবারে জন্মাইতেন আপনার ভেতরে যে ছোটবেলা থেকে যে শিক্ষার মাধ্যমে ছোটবেলায় একটা খ্রিস্টান পরিবারে বাপ-মা খ্রিস্টান, দাদা-দাদি খ্রিস্টান, চাচা-চাচী খ্রিস্টান, স্কুলের শিক্ষকরা খ্রিস্টান, আ মানে পা পাদ্রী পাদ্রীরা খ্রিস্টান, গির্জায় যাইতেন, গির্জায় পাদ্রীরা খ্রিস্টান। এই রকমের একটা পরিবেশে যখন আপনি আস্তে, আস্তে বড় হইতেন, তখন আপনার ভেতরে এই জিনিসটা অটোমেটিক চলে আসতো যে আপনি সবকিছুকেই তখন খ্রিস্টান একজন মানুষের দৃষ্টিভঙ্গি দিয়ে যাচাই করতেন। মানে আপনার স্ট্যান্ডার্ড টা তৈরি হইতো বাইবেলের উপর ভিত্তি করে। বাইবেলের সাথে যেটা মিলছে সেটা আপনার কাছে সত্যি মনে হবে। আর বাইবেলের সাথে যেটা মেলে নাই সেটা আপনার কাছে মিথ্যা মনে হবে। এইটা একজন মানুষের একটা স্বাভাবিক টেনডেন্সি। কিন্তু আমি যখন এই জিনিসটা বুঝতে পারলাম যে আমার ভিতরেও এই জিনিসটা আছে, আমি সবসময় ইসলামকে আসলে মনে, মনে জিতাইতে চাই। আমি ইসলামকে আসলে মনে, মনে সত্য বলেই মানে ডিসিশন নিয়ে ফেলছি আগে থেকেই। মানে ছোটবেলায় আমি যখন মুসলিম ছিলাম তখন আমি ছোটবেলা অলরেডি ডিসিশন নিয়ে ফেলছি আমি ইসলামরেই ম সত্য বলে প্রমাণ করব। এখন আমি দেখি তো ইসলামের পক্ষে কি, কি যুক্তি আছে। আর অন্য ধর্মগুলা যে মিথ্যা এটার পক্ষে কি, কি যুক্তি আছে এগুলা আমি খুঁজতাম খালি। এবং চেষ্টা করতাম কোন না কোনভাবে ইসলামরে জিতায় দিতে। কারণ আমার তো আ মানে একটা মনের একটা টান আছে ইসলামের প্রতি। তখ- আমি যখন এই জিনিসটা টের পাইলাম যে আমার ভেত- মনের ভেতরে ইসলামের প্রতি এরকমের একটা পক্ষপাত আছে তখন আমি বুঝতে পারলাম যে একজন বিচারকের সবসময় পক্ষপাত মুক্ত হইতে হবে। একজন বিচারক যিনি বিচার করতে বসছে, তার যদি নিজের ছেলে যদি আসামির কাঠগড়ায় থাকে তাহলে সে কখনো সঠিক বিচারটা করতে পারবে না। আমিও যখ- এ- এখন যেহেতু একটা বিচারকের আসনে বসেছি যে কোন ধর্মটা সত্য এটা আমি যাচাই করে দেখব, বের করব কোন ধর্মটা আসলে সত্য। এই রকমের বিচারক প- বিচারকের পজিশনে যখন আমি গেছি তখন আমারও পক্ষপাত মুক্ত হইতে হবে। কোন ধর্মের প্রতি যদি আমার পক্ষপাতটা থাকে তাহলে আমি আসলে সঠিক ডিসিশনটা নিতে পারব না। এরপরে আমি যেটা করলাম যে ইসলাম থেকে পক্ষপাত মুক্ত হয়ে মুক্ত হওয়ার চেষ্টা করলাম। যদিও সম্পূর্ণ মুক্ত তখনো হতে পারি নাই। কিন্তু চেষ্টা করে চেষ্টা করে মুক্ত হয়ে আমি অন্য ধর্মগ্রন্থগুলাও পড়লাম, কোরআনটাও পড়লাম। তখন আমি দে- বুঝতে পারলাম যে আসলে কিভাবে যাচাই করতে হয় একটা তথ্যকে কিভাবে যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করতে হয়, যাচাই করে দেখতে হয়। আমি এই procedure টাকে একটা প্রপার procedure মনে করি। আর আপনি যেই প্রস- procedure টা বলছেন, যেটা আপনি আমাকে এইমাত্র বললেন যে আপনি বুঝে গেছেন যে ইসলাম ধর্মটা সত্য ধর্ম। আপনি যেহেতু একটা মুসলিম পরিবারে জন্মাইছেন, সেহেতু আপনি বুইঝা গেছেন ইসলাম ধর্মটাই সত্য, কোরআনই সত্য, নবীই সত্য। কিন্তু আপনি কখনো অন্য কোন ধর্মগ্রন্থ পড়ার কোন প্রয়োজনই মনে করেন নাই। কারণ <laughs> ওগুলা আর কি পড়ব? ওগুলা তো ভুয়া কথা লেখা আছে।
হ্যাঁ ভাই, আমি কিন্তু আমার মানে পুরো procedure টা কিন্তু আপনাকে বলিনি এখন পর্যন্ত।
হ্যাঁ? না, না, আপনার যতটুকু বলেছেন ততটুকুই আমি তো বলতেছি। পুরো procedure তো আমার এখন আর যাওয়ার প্রয়োজন পড়ছে না। আপনি যতটুকু বলেছেন ততটুকের ভিতরেই তো আমি কথা বলতেছি, তাই না? আমি তো এক্সট্রা কিছু নিজে যোগ করি নাই। যেটুকু আপনি বলেছেন সেটুকুই তো আমি শুধুমাত্র বলতেছি যে আপনি অন্য কোন ধর্মগ্রন্থ পড়ার কোন প্রয়োজনই মনে করেন নাই। <chuckles> ওগুলা আর কি পড়ব? <chuckles> ওগুলা সব ভুয়া কথা। আমার ধর্মটাই সত্য। <chuckles> আ কি আমি এগুলা কিছুই পড়ি নাই কিন্তু আমি এটা বুইঝা গেছি যে আমি যেই পরিবারে জন্মাইছিলাম ঘটনাচক্রে ওই, ওই ধর্মটাই সে একমাত্র সত্য ধর্ম। কি তামসা ভাই, কি তামসা! দারুণ, দারুণ, দারুণ!
না ভাই, কিন্তু আমি সব প্রায় সব গ্রন্থ সম্পর্কেই জেনেছি কিন্তু আমি ওগুলা পড়িনি।
আপনি দারুণ, দারুণ কাজ করেছেন, দারুণ।
কিন্তু আমি সবগুলা ধর্মগ্রন্থ সম্পর্কেই যথেষ্ট জেনেছি ভাই।
মানে জেনেছেন, জেনেছেন কার কাছ থেকে জেনেছেন? কার কাছ থেকে জেনেছেন? ইসলাম ধর্মের হুজুরদের কাছ থেকে জেনেছেন। আচ্ছা ওগুলা নিয়ে আমি ইয়া করব পরে। আপনি তো কোরআনটা পড়েছেন, তাই না?
হ্যাঁ, আমি কোরআনটা পড়েছি।
হাদিস পড়েছেন, হাদিসগুলা?
হাদিসগুলাও পড়েছি। সব না তবে কিছু পড়েছি।
আচ্ছা আপনি আমাকে একটু আপনি আমাকে একটু বলেন তো যে কোরআনের আ মানে কোন সূরার আগে বিসমিল্লাহ নাই?
সূরা তাওবা।
কেন নাই?
কেন নাই ভাই এটা সঠিক বলতে পারলাম না।
তাইলে আপনি কোরআন কি পড়ছেন? আপনি একটা এটা একটা ইম্পোর্টেন্ট বিষয় এটা আপনি জানেন না যে কোরআনের সূরা একটা মাত্র সূরার আগে বিসমিল্লাহ নাই এবং কেন নাই? এটা আপনার মাথায় কখনো আসে নাই যে এই জিনিসটা কেন নাই?
হ্যাঁ, এটা আমি সম্ভবত পড়েছিলাম তবে এটা ভুলে গেছি।
আচ্ছা এটা পড়েছিলেন কিন্তু ভুলে গেছেন। ঠিক আছে আরেকটা প্রশ্ন করি তাহলে।
হ্যাঁ, বলেন।
বলে বলেন যে মানে সূরা আ প্রথম নাজিল আ হওয়া সূরাটা কি?
এটাও আমার সঠিক খেয়াল আসতেছে না এখন।
ওয়াও! ফ্যান্টাস্টিক! আ আপনি দারুণ কোরআন পড়েছেন এটা তো বোঝাই যাচ্ছে। আ অসাধারণ কোরআন পড়েছেন। আচ্ছা আপনি আমাকে একটু বলেন যে আ
এটা আমার কোরআন পড়ার অর্থ এই না যে ভাই আমি কোরআনের খুঁটিনাটি সবকিছুই মানে পড়ে ফেলছি এরকম।
হ্যাঁ, এটা খুঁটিনাটি আমি আপনাকে বেসিক প্রশ্নগুলো করছি। আমি খুঁটিনাটি গেলে আপনি তো মানে মানে হা সমুদ্রে হাবুডুবু খাইবেন। আমি যদি আপনার সাথে খুঁটিনাটিতে যাই ভাই, আপনার আপনি কেন? আপনার এলাকার যত হুজুর আছে সবটিরে একত্র করলেও তো কাঁদতে, কাঁদতে বাইর হইবো এখান থেকে। মানে আপনি কোথায় আসছেন, কার সাথে কথা বলতে আসছেন সেটা কি আপনি কোন ঠিক ঠিকানা বু বুঝেন আপনি কোথায় আসছেন, কার সাথে কথা বলতে আসছেন? আমি যদি খুঁটিনাটিতে যাই কোরআনের, তাইলে আপনার এলাকায় যত হুজুর আছে সবটি একত্র কইরা বানলেও ওগুলার কত থেকে উত্তর বেরোব না। ওগুলারে মা মানে পাছায় বাড়ি মারলেও ওগুলার থেকে উত্তর বেরোব না। আমি যদি খুঁটিনাটিতে যাই কোরআনের।
হ্যাঁ ভাই, কিন্তু আমার আমার প্রশ্নটা একদম বেসিক ভাই।
আপ আপনাকে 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 আমি আপনাকে আপনাকে আমি একটু দেখতেছি যে আপনি কোরআনটা কতটুকু কি পড়ছেন সেটা আমি একটু টেস্ট করতেছি।
একদম, একদম শর্ট।
আপনি একটাতেও পাস করতে পারতেছেন না। আরেকটু দেখব। সেটা হচ্ছে যে আ কোরআনে কিছু নাসেখ মানসুখ আয়াত আছে। এটা কি আপনি জানেন?
না, এটা আমি জানি না।
ওহহো! আপনি কোরআনে নাসেখ মানসুখ আছে এটা আপনি জানেন না। এটা হচ্ছে ফাউন্ডেশন। এটা হচ্ছে একটা কোরআন বোঝার জন্য একটা ফাউন্ডেশন ব্যাপার। একটা বেসিক ব্যাপার। যেটা না জানলে কোরআনের কোন কিচ্ছু বোঝা যাবে না। এটা আপনি নাসেখ মানসুখ আপনি জানেন না?
না ভাই, এটা হচ্ছে আমি আসলে জানি না।
তাই আপনি আপনি কোরআন পড়ছেন, আপনি নাসিখ মানসুখ মানে জানেন না। ও মানে আপনি কোরআন পড়ছেন এবং বুইঝাও ফালাইছেন, কিন্তু আপনি নাসিখ মানসুখ মানে জানেন না। নাসিখ মানে মা মানসুখ শব্দ দুই টার মানে কি এটা কি অন্তত জানেন?
না, সেটাও জানি না।
ভাই মানে আ শাহজা- শাহজালাল ভাই, আমি অত্যন্ত দুঃখিত আপনার সাথে আলোচনা বা কথা কোন কিছু বলার মতো কোন মানে মুখ আমার আর নাই।
হ্যাঁ, বলেন।
ঠিক আছে? আপনার সাথে আমি কথা বলব
না ভাই, আমরা হচ্ছে ধর্মগ্রন্থের ভিতরে যাওয়ার আগের বিষয়টা চিন্তা করি একটু। ওই প্রশ্নটাই আমার মূলত <unintelligible>
কথাটা কথাটা শুনে নেন কথাটা শুনে নেন কথাটা শুনে নেন। যে একদম ভেরি বেসিক যে জিনিসগুলা জিজ্ঞেস করছি আপনাকে এগুলা আমি ক্লাস সেভেন থাকতে জানি। আপনাকে যে, যে প্রশ্নগুলা করছি আমি, আমি যখন ক্লাস সেভেন এ পড়তাম তখন থেকে এগুলোর উপরে আমি এক্সপার্ট। আর আপনি আমার সাথে কথা বলতে আসছেন, আপনার সেই দুঃসাহস কেমনে হইলো আমার সাথে আপনি কথা বলতে আসছেন? এই দুঃসাহস এ- আপনার
না ভাই, আপনার সাথে আমি মানে কথা বলতে আসিনি। শুধু একটা প্রশ্ন জানার ছিল সেটা করতে আসছি।
আপনার সাথে তো আমি কোন কথাও বলতে আগ্রহী না ভাই। আপনি নাস- আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পারেন নাই। আপনি দাবি করতেছেন আপনি কোরআন বুইঝা ফেলছেন। সে ইসলাম সত্য ধর্ম বুইঝা ফেলছেন আপ-
না, না ভাই, আমি তো এভাবে বলিনি যে হ্যাঁ।
আপনি একটা প্র- কো- কোরআন আমি তো এখনো হাদিসে যাই নাই। কোরআনের একটা জিনিস সম্পর্কে আপনি ক- আপনার কোন আইডিয়া নাই। আপনি মানে নাচতে, নাচতে চলে আসছেন আলোচনা করতে। আবার দাবিও করে বসছেন যে ক- মানে ইসলাম সত্য। আপনি কিচ্ছু জানেন না। আপনার বয়স কত ভাই?
আমার বয়স চব্বিশ।
বা মানে আপনি একটু সংশয় ডট কম এ ঢুকেন, হ্যাঁ? সংশয় ডট কম এ ঢুকে কিছু পড়া লেখা পড়েন। অ- মনোযোগ দিয়ে পড়েন। ঠিক আছে? আ ছয় মাস পরে ছয় মাস আপনি পড়বেন শুধু এই লেখাগুলা। ঠিক আছে? ছয় মাস শুধু পড়বেন খালি। এরপরে ছয় মাস পরে আপনি আমার সাথে লাইভে আসবেন। সেইদিন যদি আসেন সেইদিন আপনার প্রশ্ন করব।
না ভাই, আপনার আমার প্রশ্নটা ভাই আমার প্রশ্নটা কোন ধর্মগ্রন্থ সম্পর্কে
ভাই কথার মাঝখানে কথা বলেন কথার মাঝখানে কথা বইলেন না। আপনাকে যেটা বলেছি সেটা আপনি আগে করেন গিয়ে, হ্যাঁ? এই টাইপের একদম আ ইয়া লেভেলের লোকজনের সাথে কথা বলতে আমার এখন অত্যন্ত বিরক্ত লাগে। ঠিক আছে? অত্যন্ত বিরক্ত হই এই টাইপের লোকজনের। মানে একটা কিছু জানেন না কিন্তু আমনা- মানে না জানাটা খারাপ কিছু না। আমি বলছি না যে একজন মানুষ না জানলে তাকে ইয়া করতে হবে। সেটা ঠিক আছে, না জানতেই পারে। কিন্তু আপনার যে কনফিডেন্স লেভেল আমি দেখলাম, আপনি শুরুতে আইসা বলতেছেন যে, "না ভাই বাংলাদেশের বেশিরভাগ মানুষই যে না জাইনা বুইঝা ইসলাম ধর্ম করতেছে এটা আমি মনে করি না। আপনি একদম জি জাইনা বুইঝা করতেছেন।" আমি একটা প্রশ্নের উত্তরও আপনার কাছ থেকে পাইলাম না। একটা প্রশ্নেরও কোন প্রপার অ্যান্সার আপনি দিতে পারতেছেন না। আপনি নাচতে, নাচতে চলে আসছেন এটা জানাইতে যে আপনি খুব জেনে বুঝে ইসলাম পালন করতেছেন। মানে আমি বলছি না যে না জানাটা কোন অপরাধ। ক- মানে কোন একটা সম- জিনিস সম্পর্কে মানুষ না জানতেই পারে। এটা কোন সমস্যা না। কিন্তু আপনার যে সমস্যা সেটা হচ্ছে আপনার না জাইন্না আপনার কনফিডেন্স লেভেল হাই হা- মানে এক্কারে সাংঘাতিক। আপনি সব জাইনা বুইঝা আ ইসলাম ধর্ম পালন করতেছেন। এটা আপনি খুব কনফিডেন্ট। কিন্তু আপনারে টোকা মারলে দেখা যায় কিছু আপনি পারেন না। লেজে গোবরে কইরা ফেলান সব জায়গায় গিয়া।
মানে এই টাইপের লোক, মানে এত লোয়ার লেভেলের লোকজনের সাথে কথা বলা আমি ওয়েস্ট অফ টাইম মনে করি। আচ্ছা ঠিক আছে, তারপর আপনাকে আমি আ মানে স একটা ইয়া দিচ্ছি, সুযোগ দিচ্ছি আপনার প্রশ্নটা করার। কিন্তু তার আগে আপনার বলতে হবে যে আগামী ছয় মাস আপনি সংশয় ডট কম এর কয়েকটা লেখা আপনি পড়বেন। এটা যদি আপনি প্রতিশ্রুতি দেন তাহলে আমি আপনার সাথে কথা বলতে আগ্রহী হব। এছাড়া আমি আগ্রহী হব না। শাহজালাল সাহেব আপনি।